Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, শুধু মুখের দিকে তাকিয়েই একটি মেয়ের সব জানা যায়, কিভাবে জেনে নিন। ছেলে অথবা মেয়ে সবার মুখের মধ্য দিয়েই তার চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে, ধরা পড়ে মন। তবে মেয়েদের ক্ষেত্রে সেটা আরও সুবিধা হয়, কারণ স্বভাবগতভাবেই মেয়েরা মুখ নিয়ে যত্নশীল, আর সেই যত্নের ইঙ্গিত ও আন্দাজ দেয় ওই মেয়ের রুচি। আত্মবিশ্বাস। বিশেষজ্ঞদের মতে যাদের মুখ লম্বার তুলনায় কম চওড়া তারা পরিস্থিতি বিশেষে সচেতন হন, আর যাদের মুখ লম্বার তুলনায় অন্তত বেশি চওড়া তারা জন্মগতভাবেই আত্মবিশ্বাসী হন। আত্মকেন্দ্রিকতা। চোখের উপর থেকে ভুরুর অবস্থানের মধ্যে দূরত্ব দেখে বোঝা যায় সে কতটা আত্মকেন্দ্রিক। যে মেয়ের ভুরু চোখ থেকে যত উপরে তার আত্মকেন্দ্রিকতা তত বেশি, সে নিজেকে তত বেশি নিজের মধ্যে রাখতে ভালোবাসেন। সহ্য শক্তি। একটি মেয়ের দুটি ভুরুর মধ্যে দূরত্ব দেখে বোঝা যায় তার সহ্য শক্তি কেমন। দুটি ভুরুয়ের মধ্যে যত বেশি দূরত্ব তত বেশি সহ্য ক্ষমতা। রসবোধ। রসবোধ একটি মানুষের সবথেকে বড় চারিত্রিক বৈশিষ্ট্য। উপরের ঠোঁট এবং নাকের দূরত্ব দেখে আন্দাজ করা যায় কার রসবোধ কেমন। যার যত বেশি দূরত্ব তার রসবোধও তত বেশি। যে মেয়েদের এই দূরত্ব কম তার সঙ্গে বিশেষ রসিকতা না করাই ভালো। ভদ্রতা। মেয়েদের উপরের ঠোঁট যত বেশি মোটা তার কথায় ও আচরণে ততই ভদ্রতা এবং মহত্ব থাকে। পাতলা ঠোঁটের মেয়েরা সাধারণত ঠোঁটকাটা স্বভাবের হয়ে থাকে। বাস্তব জ্ঞান। যাদের চোখের পাতা যত মোটা হয় তারা ততটাই স্পষ্ট মনোভাবের হন। যাদের চোখের পাতায় কোনো ভাঁজ নেই তারা খুব দ্রুত সিদ্ধান্ত নিতে পারেন। আকর্ষণ শক্তি। চোখের মনির রং দেখে বোঝা যায় সেই মেয়ের আকর্ষণ শক্তি কেমন। যার চোখের মনির রং যত গাঢ় তার আকর্ষণ ক্ষমতাও তত বেশি। আপনার স্বাস্থ্য ও বিভিন্ন বিষয়ে টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.